নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের সেট ও ফাংশন হতে একের 12 নম্বর যে সৃজনশীল প্রশ্নটি আছে, তো এটির সমাধানটুকু আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে শেয়ার করা হবে। তো বেশ, লাইভ ক্লাসের লিঙ্কটি শেয়ার করে বাকিদেরকে অবগত করতে পারেন এবং আজকের লাইভ ক্লাসটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন। তো এখানে প্রথম দিকে যেই উদ্দীপকের অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন, এখানে 100 জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় 65 শিক্ষার্থী বাংলায়, 48 শিক্ষার্থী বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাস এবং 15 শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। এখানে 65 শিক্ষার্থী বাংলায়, 48 শিক্ষার্থী বাংলায় এবং ও ইংরেজি উভয় বিষয়ে পাস এবং 15 শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। তো এই উদ্দীপকের অংশ থেকে খ, খ, গ এই তিনটি প্রশ্নের সমাধানটুকু করতে হবে। তো প্রথম প্রশ্নে যে বিষয়টুকু বলা হয়েছে, সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো ভেনচিত্রে প্রকাশ করো। শুধু বাংলায় ও ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্ণয় করো। উভয় বিষয়ে পাশ এবং উভয় বিষয়ে ফেল সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়ক সমূহের সেট দুইটির সংযোগ সেট নির্ণয় করো। তো প্রথম দিকে এখানে যেটি বলা হয়েছে, সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো ভেনচিত্রে প্রকাশ করো। তো এখানে যেই 100 জন শিক্ষার্থীর মধ্যে 65 জন, 48 জন, 15 জন যেই সংখ্যা মানগুলি উল্লেখিত আছে সেই সংখ্যা মানগুলিকে এখানে ভেনচিত্রের মাধ্যমে দেখানোর কথা বলা হয়েছে এবং পাশাপাশি সেই ভেনচিত্রের কিছু বর্ণনা আপনাকে উল্লেখিত করতে হবে এই প্রশ্নের সমাধান করার ক্ষেত্রে। তো প্রথম দিকে এখানে আমরা ভেনচিত্রটি উল্লেখিত করি। 12 ক নম্বর প্রশ্নের উত্তর আমরা এখানে ভেনচিত্র লিখতে পারি। তো অবশ্যই আপনারা পেন্সিল কম্পাস ইউজ করে ভেনচিত্রটি অঙ্কন করবেন। জাস্ট আমি একটু সমপরিমাণ করে একটি চিত্রের মাধ্যমে এটি অঙ্কন করছি। তো অবশ্যই আপনারা এটি স্কেল ব্যবহার করে আয়তক্ষেত্রটি অঙ্কন করবেন এবং এর মধ্যে দুইটি বৃত্ত অঙ্কন করতে হবে। তো এটি আসলে এক পাশ হয়ে গেছে। অবশ্যই আপনারা মধ্যখানে দুইটি বৃত্তাংশ অঙ্কন করবেন পেন্সিল কম্পাস ব্যবহার করে। এটি এক পাশে হয়ে গেছে। তো অবশ্যই আপনারা সেটি পেন্সিল কম্পাস ব্যবহার করে পরীক্ষার খাতায় সেটি উল্লেখিত করার চেষ্টা করবেন। তো এখানে আমি সংখ্যা অংশটুকু উল্লেখিত করছি না, আমি জাস্ট এখানে বর্ণনার মাধ্যমে এই চিত্রের মধ্যে সংখ্যা মানগুলি উল্লেখিত করব। তো প্রথম ক্ষেত্রে এখানে আপনাকে লিখতে হবে, এখানে আয়তাকার ক্ষেত্র ইউ। তো আমরা এই সম্পূর্ণ চিত্রটির আমরা একটি মান দিব, সেটি হচ্ছে আয়তক্ষেত্র। এই সম্পূর্ণ অংশটিকে আমরা বলবো ইউ। আমরা ইউ একটি সংখ্যা মান উল্লেখিত করলাম। এর ধারা, ইউ এর ধারা 100 জন। যেহেতু এখানে সংখ্যা মান 100 উল্লেখিত আছে প্রশ্নের মধ্যে, ওই ক্ষেত্রে 100 জন উল্লেখিত করতে হবে। ইউ দ্বারা 100 জন শিক্ষার্থীর সেট নির্দেশ করে। তো এটি লেখার পর পরবর্তীতে এখন আরেকটি বিষয় উল্লেখিত করতে হবে। যেহেতু আমরা এখানে দুইটি বৃত্তাংশ অঙ্কন করেছি, একটি যেহেতু আমাদের এখানে প্রশ্ন বলা আছে বাংলা এবং ইংরেজি দুইটি বিষয়ের কথা উল্লেখিত আছে, আবার এই দুইটি বিষয়ের মধ্যে উভয় বিষয়ে পাশ করেছে, এই বিষয়টির মাধ্যমে আমরা তিনটি বিষয় এখানে দেখতে পাই। তো আমরা প্রথম বৃত্তটাকে আমরা বাংলা হিসাব করব এবং দ্বিতীয় বৃত্তটাকে আমরা ইংরেজি হিসাব করব। তো আমরা প্রথম বৃত্তকে বি দিব, দ্বিতীয় বৃত্তকে ই দিব। তো এটি লেখার পর আমরা এই কথাটি এখানে আবার বর্ণনার মধ্যে উল্লেখিত করতে হবে, বি এবং ই চিহ্নিত বৃত্তাকার ক্ষেত্র দুইটি ধারা যথাক্রমে বাংলা। তো ভিউয়ার্স, এখানে আসলে বর্ণনা লেখাটি আপনারা না বুঝে থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে, কারণ এটি ধীর গতিতে লিখতে গেলে লাইভ ক্লাসটি অনেক লং হয়ে যাবে এবং আপনাদেরও অনেকটা দেখতে বোরিং ফিল হবে। তো সেজন্য আমি দ্রুত গতিতে লিখছি। তো এখানে যে বিষয়টুকু লিখেছিলাম, দুইটি ধারা যথাক্রমে বাংলা এবং ইংরেজি বিষয়ে পাশ শিক্ষার্থীদের সেট নির্দেশ করে, বি এবং ই চিহ্নিত বৃত্তাকার ক্ষেত্র দুইটি ধারা যথাক্রমে বাংলা এবং ইংরেজি বিষয়ে 5 শিক্ষার্থীদের সেট নির্দেশ করে। এর পরবর্তী এখানে লিখতে হবে আরেকটি বিষয়, ফলে ভেন চিত্রটি চারটি নিশ্চিত সেটে বিভক্ত হয়েছে। তো এই প্রশ্নটি সমাধান করার ক্ষেত্রে অবশ্যই খ এর মধ্যে এই বর্ণনাগুলো উল্লেখিত করতে হবে, যেহেতু এটি প্রশ্ন বলা হয়েছে। বিভক্ত হয়েছে যাদেরকে P1, P2 এবং P3 কমা দিয়ে P1, P2, P3 একটির পর একটি কমা দিয়ে উল্লেখিত করতে হবে এবং P4 ধারা নির্দেশ করা হলো। এতটুকু আপনাকে উল্লেখিত করতে হবে খ প্রশ্নের মধ্যে। তো P1, P2, P3, P4 যে বিষয়টুকু এখানে উল্লেখিত করছি সেটি আপনারা কোথায় উল্লেখিত করবেন। এখানে প্রথম বি বাংলা বৃত্তাকার অংশটুকুকে P1 এবং উভয়টির মধ্যখানের অংশটুকুকে P2 এবং ইংরেজির বৃত্তাকার অংশটুকুকে P3 এবং বাইরের অংশটুকুকে P4 দ্বারা এটি উল্লেখিত করতে হবে। তো আমি আবারও বলছি, অবশ্যই আপনারা এখানে যেই আয়তাকার যে চিত্রটি দেখতে পাচ্ছেন এটি অবশ্যই পেন বা স্কেল ব্যবহার করে আপনাকে করতে হবে এবং পাশাপাশি ভেতরে যে দুইটি বৃত্তাংশ দেখতে পাচ্ছেন এটি কম্পাস ব্যবহার করে আপনারা পরীক্ষার খাতায় উল্লেখিত করার চেষ্টা করবেন। তো এখানে যে বিষয়টুকু আপনাদের সাথে শেয়ার করেছি, তো এটি হচ্ছে খ প্রশ্নের উত্তর। এর পরবর্তীতে খয়ের মধ্যে যেটি বলা হয়েছে, শুধু বাংলায় এবং ইংরেজিতে, শুধু বাংলায় ও ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্ণয় করো। শুধু বাংলা এবং ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা এটি এই ব্যঞ্চিত্রের অংশটুকু থেকে, আমরা এই চিত্রের অংশটুকু থেকে সেই প্রশ্নের সমাধানটুকু করব। তো প্রথম ক্ষেত্রে এখানে ক্ষয়ের মধ্যে লিখতে হবে এখানে আমরা P2 পেয়েছি, P2, এখানে আমরা P2 উল্লেখিত করেছি, যেটি বি এবং ই এর মধ্যে সম্পৃক্ততা উভয় বিষয়ে পাশ করেছে, সেই অংশটুকুকে আমরা P2 দ্বারা দেখিয়েছি। তো সেই সুবাদে এখানে আমরা লিখব P2 সমান বি ইন্টারসেকশন ই, এটি লিখব। এবং নিচে আমরা এই বিষয়টুকু কেন লিখেছি, সেটি দ্বারা কি বোঝানো হয়েছে, তো আমরা সেটি এখানে উল্লেখিত করে দিব। উভয় বিষয়ে পাশ শিক্ষার্থীদের সেট এবং এর সদস্য সংখ্যা। তো এখানে আমরা সর্বমোট এদের সদস্য সংখ্যা যেটি আমরা পাই, প্রশ্নে উল্লেখিত আছে, এদের সদস্য সংখ্যা হচ্ছে, শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 48 জন উভয় বিষয়ে পাশ করেছে, এটি প্রশ্নে উল্লেখিত আছে, এখানে প্রশ্নে আপনারা দেখতে পাবেন, যেটি হচ্ছে 48 শিক্ষার্থী বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাশ করেছে, যেটি এখানে প্রশ্নে উল্লেখিত আছে, তো এটি আপনারা এখানে উল্লেখিত করবেন, যে লেখাটি আমরা এখানে লিখেছি সেটির নিচে আপনারা এখানে 48 কথাটি উল্লেখিত করবেন। এর পরবর্তীতে আবার P1-এ যেটি উল্লেখিত করেছি, P1-এ আমরা লিখেছি, যেটি হচ্ছে P1-এ লিখেছি বাংলা বিষয়ে যারা পরীক্ষার্থী ছিল তাদের শিক্ষার্থীর সংখ্যা, এবং পাশাপাশি সেটি P2-র সাথে সম্পৃক্ততা ছিল, বিটা P2-র সাথে P1 আর P2-র সাথে সম্পৃক্ততা আছে। তো সেক্ষেত্রে আমরা এখানে P1 সমান লিখব P1, যেটি উভয়ের সাথে সম্পৃক্ততা আছে বিধায় আমরা P divided by B divided by P2 লিখব। যেহেতু বাংলার মধ্যে P2 উভয় শিক্ষার্থীও আছে, তো সেক্ষেত্রে আমরা উভয় শিক্ষার্থীর সংখ্যা P2 দিয়েছি, তো B divided by P2 আমরা লিখব। এবং এখানে লিখব শুধু বাংলায় পাশ শিক্ষার্থীদের সেট এবং এর সদস্য সংখ্যা।
এর সদস্য সংখ্যা। তো এখানে বাংলার মধ্যে সদস্য সংখ্যা ছিল কতজন, প্রশ্নের মধ্যে আমরা এখানে দেখি 65 জন শিক্ষার্থী বাংলায় সদস্য শিক্ষার্থী ছিল এবং উভয় বিষয়ে পাশ করেছে 48। আমরা এখানে ডিভাইডেড চিহ্নটাকে আমরা পরবর্তীতে এটি ভগ্নাংশকে ডিভাইডেডকে আমরা যদি কনভার্ট করে নিই, তো সেটি এখানে 65 বিয়োগ 48 হবে। তো আমরা এখানে এটি থেকে এটি বিয়োগ করলে 7 1 17 পাবো। তো শুধু বাংলায় পাশ শিক্ষার্থীদের সেট এবং এর সদস্য সংখ্যা, তো আমরা বাংলায় পাশ শিক্ষার্থীর সংখ্যা এবং উভয় বিষয়ে পাশ করেছে এদের উভয় বিষয়ে পাশ করেছে এদের শিক্ষার্থীর সংখ্যা উভয় বিষয়ে আমরা বিয়োগ করে এখানে 17 পেয়েছি। তো এখন আমরা পরবর্তীতে লিখব বি ইউনিয়ন ই সমান আমরা you divided by P4 লিখব। U union divided by P4, এটা ইউ না, এটা ইউনিয়ন বলা হয়, ডিভাইডেড বাই P4। তো আমরা এই বিষয়টুকুর অর্থটি আমরা এখানে লিখব এক এবং উভয় বিষয়ে পাশ শিক্ষার্থীদের সেট এবং এর সদস্য সংখ্যা, আমরা এই বিষয়টুকু উল্লেখিত করব। তো উভয় বিষয়ে মোট শিক্ষার্থীর সংখ্যা ছিল 100 জন, যেটি আপনারা প্রশ্নে দেখতে পাবেন, উদ্দীপকে উল্লেখিত আছে 100 জন শিক্ষার্থী বিয়োগ। এর পরবর্তীতে যেটি হচ্ছে 15 জন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। তো উভয় বিষয়ে ফেল করেছে 15 জন শিক্ষার্থী, 15 জন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে, যেটা উদ্দীপকে আছে। তো সেটি আপনারা বিয়োগ আকারে এখানে উল্লেখিত করবেন 100 মাইনাস 15। এর পরবর্তীতে উভয় বিষয় থেকে আমরা এখানে বিয়োগ করে যে মানটুকু পাই এটি 5 হবে। তো পরবর্তীতে এখন আমরা এখানে P2, P1, P2, P4 এই মানগুলি আমরা নির্ণয় করেছি। এখন আমরা P3-র মানটুকু আমরা নির্ণয় করব। তো P3-র মধ্যে আমরা একটি গঠন অবস্থান এখানে উল্লেখিত করব, যেটি হচ্ছে আমাদের যেটি উল্লেখিত করতে হবে বাংলা ইউনিয়ন ই, এর পরবর্তীতে বিয়োগ চিহ্ন দিয়ে P1 union P2, এই সেটটি আপনাকে উল্লেখিত করতে হবে। তো এই বিষয়টুকু দ্বারা আমরা এখানে লিখেছি শুধু ইংরেজিতে ইংরেজিতে পাশ শিক্ষার্থীদের সেট এবং এর সদস্য সংখ্যা এটা আমরা এখানে উল্লেখিত করব। তো এখানে বি ইউনিয়ন ই এটির মান পেয়েছি 85 বিয়োগ, তারপর P1 union P2 যেটির মান পেয়েছি যেটি ছিল 65 শিক্ষার্থী, তো আমরা এখানে 65 উল্লেখিত করব। উভয় মান বিয়োগ করলে আমরা এখানে 20 পাবো। তো 20 লেখার পর তো আমরা এখানে লিখতে পারি সুতরাং শুধু বাংলায় পাশ করেছে 17%, যেটি আমরা পূর্বে মানটুকু বাহির করেছি 70% শিক্ষার্থী, 70% শিক্ষার্থী এবং শুধু ইংরেজিতে পাশ করেছে, শুধু ইংরেজিতে পাশ করেছে 20% শিক্ষার্থী। তো এটি হচ্ছে উত্তর। যেহেতু আমাদের এখানে বলা হয়েছে বাংলায়, শুধু বাংলায় ও ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্ণয় করো, যেহেতু এখানে নির্দিষ্ট করে বলে দেওয়া হয়েছে বাংলায় এবং ইংরেজিতে কতজন পাশ করেছে, তো আমরা এখানে এই মানটুকু পেয়েছি 17% শিক্ষার্থী শুধু বাংলায়, আর ইংরেজিতে পাশ করেছে 20% শিক্ষার্থী। তো এটি হচ্ছে খ প্রশ্নের উত্তর। এর পরবর্তীতে ঘয়ের মধ্যে যেটি বলা হয়েছে উভয় বিষয়ে পাশ এবং উভয় বিষয়ে ফেল সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়ক সমূহের সেট দুইটির সংযোগ সেট নির্ণয় করো। উভয় বিষয়ে পাশ এবং উভয় বিষয়ে ফেল সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়ক সমূহের সেট দুইটির সংযোগ সেট নির্ণয় করো, এটি বাহির করতে হবে। তো আমরা এখানে ঘয়ের মধ্যে আমরা এখানে যে বিষয়টুকু উল্লেখিত করতে পারি, উভয় বিষয়ে পাশ করে 48 জন এবং উভয় বিষয়ে ফেল করে 15 জন। এর পরবর্তীতে আমরা যেটি লিখতে পারি, ধরি 48 এর মৌলিক গুণনীয়ক সমূহের সেট সমান এ এবং 15 এর মৌলিক গুণনীয়ক সমূহের সেট সমান বি। তো এটি লেখার পর এখন আমরা লিখব, এখন লিখে এখানে লিখতে হবে 48 এর মৌলিক গুণনীয়ক সমূহ হচ্ছে 2 এবং 3। যেহেতু এখানে দুইটির মৌলিক গুণনীয়ক সমূহ হবে 2 3। এর পরবর্তীতে এখন আমরা লিখতে পারি, এটাকে যেহেতু আমরা এ সেট দ্বারা দেখিয়েছি, তো সেক্ষেত্রে এ সমান আমরা এখানে 2 এবং 3 এভাবে আমরা উল্লেখিত করে লিখব। এর পরবর্তীতে 15 এর মৌলিক গুণনীয়ক সমূহ আমরা লিখব। 15 এর মৌলিক গুণনীয়ক সমূহ হচ্ছে মৌলিক গুণনীয়ক সমূহ হবে 3 এবং 5, 3 5 15। ওই সুবাদে এখানে আমরা 3 এবং 5 উল্লেখিত করতে পারি। তো এখন এটিকে আমরা পূর্বে লিখেছি 15 এর মৌলিক গুণনীয়ক সমূহের সেট হচ্ছে বি। তো সেই সুবাদে আমরা এখানে বি সমান লিখব, ব্র্যাকেট দিয়ে এখানে 3 এবং 5, এই বিষয়টুকু আমরা এইভাবে উল্লেখিত করব। তো যেহেতু এখানে বলা হয়েছে উভয় পাশ উভয় বিষয়ে ফেল, সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়ক সমূহের সেট দুইটির সংযোগ সেট নির্ণয় করো। তো সংযোগ সেট নির্ণয় করার ক্ষেত্রে আমাদের যে বিষয়টুকু উল্লেখিত করতে হবে পরবর্তীতে, সুতরাং দিয়ে আমরা এখানে এ ইউনিয়ন বি টির মাধ্যমে সংযোগ সেট নির্ধারিত হবে। এর মান পেয়েছি 2 3 ইউনিয়ন এবং বি এর মান পেয়েছি 3 এবং 5। তো উভয়টি ইউনিয়ন বলতে উভয়টি কমন আনকমন উভয় মান আসবে। তো 2 আছে, এখানে 2 নেই, তাহলে 2 লিখবো। এখানে 3 আছে, এখানে 3 আছে, আমরা 3 লিখবো। এখানে 5 আছে, আমরা 5 উল্লেখিত করব। তো এটি হচ্ছে উভয় বিষয়ে দুইটি সেট সংযোগ সেট এটি। তো পরবর্তীতে আমরা এটি উত্তর হিসেবে লিখতে পারি। আমরা এখানে উভয় বিষয়ে সেট দুইটি সংযোগ সেট নির্ণয় করো, তো আমরা এটি সংযোগ সেট হিসেবে দেখাইতে পারি। তো এখানে পাশে আমরা উত্তর কথাটি লিখতে পারি, উভয় বিষয়ে পাশ মৌলিক গুণনীয়ক সমূহের সেট দুইটি সংযোগ সেট নির্ণয় করো। তো এটি হচ্ছে সংযোগ সেট। তো আমরা আনসার রূপে এখানে 2 3 5 এভাবে উল্লেখিত করতে পারি। তো ভিউয়ার্স, আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে আমি দ্বিতীয় অধ্যায়ে সেট ও ফাংশনের 2.1-এর 12 নম্বর যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে মেন বইয়ে সেটির সমাধানটুকু শেয়ার করেছি। তো এটি সম্পর্কে যদি আপনাদের কোনো অভিমত থেকে থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, এবং এই লাইভ ক্লাসটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং এই ভিডিও লিঙ্কটি শেয়ার করে বাকিদেরকে জানার সুযোগ করে দিবেন। That's all for today. Till then, Allah Hafiz.